আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা মূলত হচ্ছে জামালপুরের ঐতিহ্যবাহী মেন্দাকে নিয়ে। এর আগের আমার কিছু ভিডিও ছিল, যে ভিডিওতে আপনাদের দেখিয়েছি কীভাবে মেন্দা রান্না করা হয়। আজকের ভিডিওটি দেখাবো কীভাবে মেন্দাটা পরিবেশন করা হয় মানুষের ভিতরে। হ্যাঁ, সাধারণত চল্লিশা অথবা ছোটোখাটো বাড়ির কোনো অনুষ্ঠান হলে মেন্দা রান্না করা হয় এবং মানুষের মধ্যে বিতরণ করা হয় বা পরিবেশন করা হয়। এই মেন্দা বা পিঠালি পরিবেশন করা হয় মূলত হচ্ছে কলা পাতায়। হ্যাঁ, কিন্তু এখন যেহেতু বর্তমান যুগে কলা পাতার সংকট থাকার কারণে এখন ওয়ান টাইম যে প্লেটগুলো রয়েছে সেই ওয়ান টাইম প্লেটের ভিতরেও এই ঐতিহ্যবাহী মেন্দাটা পরিবেশন করা হয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের জামালপুরের সরিষাবাড়িতে একটি ছোটোখাটো ঘরোয়া পরিবেশে মেন্দা পরিবেশন করা হচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জানিয়ে দিবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।